পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। খুবই গুরুত্বপূর্ণ সংবাদ, নতুন বিনিয়োগ নেই, ঘনীভূত হচ্ছে অর্থনৈতিক সংকট, নির্বাচনের দেখা নেই। রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন মেরুকরণ চলছে, কিন্তু কোনো দলের নেতাই জানেন না কখন নির্বাচন হবে। নেপাল, ভুটান, সেভেন সিস্টার্সও লাভবান হবে। চট্টগ্রাম বন্দর বিশ্বমানের হলে অর্থনীতি দ্রুত বেগে পরিবর্তন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্রদল নেতা হত্যার প্রতিবাদে উত্তাল ঢাবি, ব্যর্থতার জন্য ভিসি প্রক্টরের পদত্যাগ দাবি। ডক্টর জুবাইদা রহমানের জামিন। শুরু হইল রসে ভরা মধুফুলের মাস জ্যৈষ্ঠ মাস। দশই দশ মে ভারত বিরোধী বিজয় দিবস হিসেবে উদযাপন করবে পাকিস্তান। কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ সম্মেলন, সাড়ে তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তা পাচ্ছে বাংলাদেশ। গাজা উপত্যকায় দুর্ভিক্ষের ছায়া স্বীকার করেছে ইসরায়েল। ডোনাল্ড ট্রাম্পকে সৌদিতে ঐতিহাসিক ও বিলাসবহুল অভ্যর্থনা, মুক্তি পেলেন সাবেক বিডিআরের আরও চল্লিশ জওয়ান। রেকর্ড একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি সই। মোদির নীরবতা নিয়ে ভারতের বিরোধী দলগুলোর প্রশ্ন, মার্কিন দাবির প্রেক্ষিতে তীব্র সমালোচনা। শীতল যুদ্ধ পুনরায় উত্তপ্ত হতে পারে, চীনের সতর্ক হুঁশিয়ারি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, জাতিসংঘের প্রতিবেদন ঐতিহাসিক দলিল হিসেবে সংরক্ষণের রুল। সিলেট সীমান্তে ফের দশ জনকে পুশিন করল সরি ষাট জনকে পুশিন করল বিএসএফ। মানব জমিনের সংবাদ শিরোনাম, হামিদের দেশ দেশ ত্যাগ ইস্যু উদর পিণ্ডি বুদর ঘাড়ে। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে গিয়ে আক্রান্ত তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। বথুরাই আবলুদ ডক্টর ইউনূস আর লাই দুয়ারাইথ। প্রধান শিক্ষক নেই বত্রিশ হাজার প্রাইমারি স্কুলে। দুই আন্দোলনে অচল ঢাকা, চরম দুর্ভোগ। জুনে সাড়ে তিন বিলিয়ন ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ, সাম্য খুন বিচারের দাবিতে উত্তাল ঢাবি। মুস্তাফিজুর মুস্তাফিজুর আইপিএল চমক, মালয়েশিয়া শ্রমবাজার চালুর সম্ভাবনা। আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা ঝুঁকির দিনগুলো কি? ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করুন ট্রাম্প। ডলারের দাম বাজারের হাতে থাকবে নজরদারি, বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত। বিশ্ব সেবা বিশ্ব সেরাদের দিয়ে বন্দর ব্যবস্থাপনার কাজ করাইতে হবে চট্টগ্রামে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোহরাওয়ার্দীতে দিনে দুপুরে মাদক সেবন, চাঁদাবাজি। ছাত্র হত্যার ঘটনায় ক্যাম্পাসে বিক্ষোভ, আজ শোক দিবস। একের পর এক ঘটনা, ভোট নিয়ে নানা আলোচনা। দেশে দিনে বাইশশো নতুন পরিবার হচ্ছে। আন্তর্জাতিক পরিবার দিবস দিবসটিতে বছরের প্রতিবদ্ধ পরিবারকে ঘিরেই টেকসই উন্নয়নের ভিত্তি গড়া।
ছোট হয়ে আসছে পরিবারের আকার। লং মার্চে লাঠিপেটায় পর বিক্ষোভ, রাতে অবস্থানের ঘোষণা জগন্নাথের শিক্ষার্থীদের তিন দফা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, যদি আরেকটু সময় পেতাম, গাজায় একদিনে চুরাশি জনকে হত্যা করল ইসরায়েল। ছেলেকে নিয়ে গর্বিত রোনালদো। শুল্ক মুক্ত আমদানির কাগজ শর্ত ভেঙে খোলা বাজারে হুমকিতে দেশীয় কাগজ শিল্প। প্রতিবাদে উত্তাল শিক্ষাঙ্গন, ছাত্র হত্যার গঠনের দাবিতে বিক্ষোভ। সবুর খানের জাদুর চেরাগ, দুবাই কুয়ালালামপুরে অর্থ পাচারের অভিযোগ। গত পনেরো বছর শিক্ষা ও আইসিটি খাতে একচ্ছত্র কর্তৃত্ব। আওয়ামী লীগ এক ডজন মন্ত্রীর ঘনিষ্ঠ সবুর খান এখন এক ডজন ঘনিষ্ঠ এখন এপিইউ এর চেয়ারম্যান। জবি শিক্ষার্থীদের টিয়ারসেল লাঠিপেটা, লঞ্চ মার্চ টু যমুনা, আহত শতাধিক সাংবাদিক ও শিক্ষক শিক্ষার্থী। সড়কে শিক্ষার্থীরা যমুনায় উপাচার্য। নার্সিং শিক্ষার্থীদের সড়ক অবরোধ, পুলিশের লাঠিপেটা। কুয়েটেও উত্তেজনা, সাঁইত্রিশ শিক্ষার্থীকে সকোজে খুঁজছেন শিক্ষার্থীরা, শিক্ষকদের পাঠদান বন্ধ। আওয়ামী লীগ আমলে চাকরিচ্যুতি বঞ্চনা, সাবেক সেনা সদস্যদের ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখার পরামর্শ সেনাবাহিনীর। দরবেশ বাবা ও চল্লিশ চরের লুটপাট, আওয়ামী লুণ্ঠনের চিত্র। সতেরো দেশে পাচার হয়েছে বিশ লাখ কোটি টাকা, লুটতরাজের দায়া ছায়া হয়েছে প্রধানমন্ত্রী ছিলেন সালমান। তারিক সিদ্দিক স্ত্রী ও মেয়ের তেরো ব্যাংক হিসাব অবরুদ্ধ। ডলারের বিনিময় হার বাজার ভিত্তিক করার ঘোষণা গভর্নরের। জুলাই আসছে সাড়ে তিন বিলিয়ন। সমকালের সংবাদ শিরোনাম, আইএমএফের শর্ত মেনে বাজার বাজার ভিত্তিক ডলার এ মাসে ঋণ চুক্তি জুনের মধ্যে ছাড়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শোক, পরিবারের শোক, ক্ষোভ, পরিবারের শোক। ক্যাম্পাসের রাজনৈতিক মেরুকরণ দৃশ্যপটে অনড় জবি শিক্ষার্থীরা রাতেও সড়কে বিনয়ী প্রতিবাদী, সাম্যের হত্যা মানতে পারছে না কেউই। তাপপ্রবাহে সময়ের আগে সন্তান প্রসব বাড়ছে। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নিজ গ্রামে বাথুরায় আবেগঘন সময় কাটালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই আছে তাই মেনে নিলে পরিবর্তন আসবে না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চবির সমাবর্তনে সম্মানসূচক ডিগ্রি, লিড ডিগ্রি গ্রহণ। চট্টগ্রাম বন্দরকে আরও গতিশীল করার এবং শহরের জলাবদ্ধতা কমানোর নির্দেশ। কালুরঘাট সেতুর নির্মাণ কাজ উদ্বোধন। দুই কিস্তির অর্থ একসঙ্গে ছাড়ে সম্মত আইএমএফ। বাংলাদেশের জন্য ঋণের পরিমাণ বেড়ে হলো পাঁচ দশমিক আট বিলিয়ন ডলার। জুনের মধ্যে একশো তিরিশ কোটি ডলার ছাড় করবে সংস্থাটি। কর ছাড়ের পরিমাণ কমানো, অপ্রয়োজনীয় ব্যয় কমিয়ে আনার সুপারিশ। জবি শিক্ষার্থীদের মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধা, শতাধিক আহত। সমস্যা সমাধানে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে, উপদেষ্টা মাহফুজ আলম।
রেকর্ড মূল্যে আইপিএলে মোস্তাফিজুর রহমান। সাম্য হত্যার প্রতিবাদে ছাত্রদলের বিক্ষোভ। স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাবি ভিসি ও প্রক্টরের পদত্যাগ দাবি। আজ অর্ধবেলা ক্লাস পরীক্ষা বন্ধ। গ্রামীণ ব্যাংকে কমছে সরকারি শেয়ার, পর্ষদে থাকতে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীর প্রতিশোধ নিয়েছি বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ডলারের দাম নির্ধারণ করবে বাজার গভর্নর। বাজার স্থিতিশীল রাখতে পাঁচশো মিলিয়ন ডলার ফান্ড গঠন করা হয়েছে। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, চতুর্থ ও পঞ্চম কিস্তি প্রসঙ্গে আইএমএফ শর্ত বাস্তবায়ন না করলে ঋণ ছাড় নয়। পরিদর্শনে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বন্দর চট্টগ্রাম বন্দর দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। ক্যাম্পাসে ছাত্রদল নেতা সাম্য হত্যা প্রতিবাদে উত্তাল ঢাবি ভিসি প্রক্টরের পদত্যাগ দাবি। একদিনের শোক তদন্ত কমিটি গঠন, থানায় মামলা, গ্রেপ্তার তিনজন কারাগারে। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নিলেন জয়, আওয়ামী লীগের চূড়ান্ত নৌকাডুবি। আওয়ামী লীগের ডিজিটাল কার্যক্রম বন্ধ হচ্ছে। শেখ হাসিনা ও টিউলিপকে ফেরাতে কাজ চলছে দুদক চেয়ারম্যান। সোহরাওয়ার্দী উদ্যান মাদক অপকর্মের আখড়া। কাকরাইলে জবি শিক্ষক শিক্ষার্থীদের অবস্থান। লং মার্চে পুলিশের লাঠিপেটা, কাঁদুনে গ্যাস, আহত পঞ্চাশ জন। চলো চলো যমুনা যায়, এই রাজনীতি আর হতে দেবে না, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবেন। আমার কথা শুনবার জন্য আবারও আপনাদেরকে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।